Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, যদি হঠাৎ করে তোমাদের বিরিয়ানি খেতে মন যায়, কিভাবে চটজলদি তোমরা বাড়িতেই বিরিয়ানিটা বানাতে পারবে, তারই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো আজকের রেসিপিটা মন দিয়ে দেখতে থাকো আর অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করে বাড়িতেই এই বিরিয়ানিটা বানিয়ে নাও। তো দেখো, প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার আগে অবশ্যই চিকেনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দুটো লেগ নিয়েছি, লেগ নিয়ে মাঝখান থেকে ছুরির সাহায্যে আমি এগুলোকে কেটে দিয়েছি। এরপর দেখো, ম্যারিনেশনের জন্য 2 চামচ আদা বাটা, তার সাথে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর তার সাথে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একদমই এখানে দিয়ে দিতে হবে। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। এর সাথে দিয়ে দেব সর্ষের তেল আর 1 চামচ মতো টক দই দিয়ে এটাকে ভালোভাবে ম্যারিনেশন করব। আর ম্যারিনেশনের সময় 1 চামচ মতো বিরিয়ানি মশলাটা তোমরা দিয়ে দেবে। দিয়ে ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। তো ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি অল্প একটু লবণ। একদমই লবণটা দিয়ে দেব যাতে মাংসের মধ্যে প্রবেশ করে। তো দেখো, ভালোভাবে এটাকে ম্যারিনেট করে আমি এখানটা রেখে দেব প্রায় 1 ঘন্টা মতো। 1 ঘন্টা মতো ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। এরপর চলো আমি দেখে নাও কি পরের স্টেপে কী করছি। এরপর দেখো, আমি 1 চামচ মতো ঘি দিলাম, তার সাথে দিয়ে দেব অল্প একটু সাদা তেল দিয়ে আমি বেরেস্তাটা রেডি করে নেব। তো এখানে দেখো খুবই কম তেল আর ঘি দিয়েছি। তো ভালোভাবে পেঁয়াজটাকে হালকা টু মিডিয়াম আঁচে ভালোভাবে কিন্তু এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই তোমরা জানো বেরেস্তা কিভাবে বানাতে হয়। এরপর দেখো, আমি দুটো কিন্তু সেদ্ধ করা আলু নিয়ে এটাকে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। এরপর যে তেলটা বেঁচে গেল তার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল কিছুটা, প্রায় 2 চামচ মতো। এরপর গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিলাম, তার সাথে দিলাম কয়েকটা এলাচ। তো 3টে এলাচ দিয়েছি এখানে। তো
এরপর দেখো আমি হাফ পেঁয়াজ কুচি আমি এখানে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পর দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা ভালোভাবে কিন্তু আমাকে কষিয়ে নিতে হবে। অবশ্যই এখানে আমি কষানোর সময় কোনো রকম তেল বলো জল বলো কিছুই অ্যাড করব না। হালকা টু মিডিয়াম আছে আমি এইটা চিকেনটাকে কষিয়ে নেব। তো দেখো এইভাবেই তোমরা কষিয়ে নেবে, ঢাকা দিয়ে দিয়ে বারবার নেড়ে চেড়ে তোমরা এটাকে কষিয়ে নাও। দেখো এখানে কষাতে কষাতে কতটা তেল বেরিয়ে গিয়েছে, প্রায় আমার রেডি হয়ে গিয়েছে চিকেন। এরপর দেখো আমি লেয়ার অনুযায়ী আমি বিরিয়ানিটা প্রথমে দেখো লেয়ারে সাদা ভাত দিলাম, তারপর বিরিয়ানি মশলা দিলাম। এই বিরিয়ানি মশলাটা তোমরা ইউজ করতে পারো, খুবই ভালো। এরপর বেরেস্তাটা দিয়ে দিলাম আর নেড়ে রাখা আলুটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি, তার সাথে দেব দুধের সাথে কেশরটা আমি একটু অ্যাড করব। এরপরে লেয়ার বার লেয়ারে আমি এইভাবেই দেখো করতে থাকছি, তোমরাও এভাবে ফলো করতে থাকো।
এখানে দেখো লেয়ারের মধ্যে আমি চিকেন দুটো দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো চিকেনের একটু জুস, দিয়ে ভালোভাবে এটাকে লেয়ার অনুযায়ী সাজিয়ে নিচ্ছি। তো দেখো এইভাবে পুরোভাবে লেয়ারটাকে আমি রেডি করে নিচ্ছি। রেডি করার পর শেষে দিয়ে দেব বিরিয়ানি মশলা। দেখো প্রায় দমে বসানোর জন্য রেডি হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে এরপর দেখো আমি গ্যাসের চুলায় এটাকে বসিয়ে দিলাম আর উপরে একটু জল দিয়ে দিলাম। জলটা যখন গরম হয়ে আসবে তখনই তোমরা বুঝতে পারবে যে বিরিয়ানি একদম রেডি হয়ে গিয়েছে। তো দেখো অসাধারণ কালার এসেছে। তো এইভাবে কিন্তু তোমরা বাড়িতে চটজলদি বিরিয়ানিটা বানিয়ে নিতে পারো, একদম খুব সুন্দর টেস্ট হয়। তোমরা একদম ট্রাই করতে পারো এইভাবেই। আমার স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু এত সুন্দর বিরিয়ানি তোমরা বানাতে পারবে খুব তাড়াতাড়ি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কে কী ধরনের রেসিপি দেখতে চাইছো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। দেখা হবে নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।